মানে গেম করে মাইনাস করা হয়েছে, আমি এই বিষয়টা একটু ক্লিয়ার করব। ইতিমধ্যে আমাদের জেলার মুখপাত্র ইয়াসির আরাফাত লিওনের বিষয়টি ক্লিয়ার করেছেন। আমি আপনাদেরকে তানজিম আলম তাসিনের বিষয়টি ক্লিয়ার করব। জি, তানজিম আলম তাসিন সেই ব্যক্তি, যে ব্যক্তি আমাদের জেলা কমিটির সদস্য, আহ্বায়ক এবং সদস্য সচিবকে হত্যা চেষ্টার পরিকল্পনা করেছিলেন। আপনারা ইতোমধ্যেই একটা কল রেকর্ড পেয়েছেন, যার স্পষ্ট প্রমাণ আমাদের কাছে থাকার কারণে আমরা তাকে গত ফেব্রুয়ারি মাসে আমরা তাকে ইয়া থেকে বহিষ্কার করছি আর কি। তো তারপর এই তানজিম আলম তাসিন বহিষ্কার করার পর থেকেই আমাদের এই অভ্যুত্থানের প্ল্যাটফর্মকে সারা বাংলাদেশে বিভিন্নভাবে প্রশ্নবিদ্ধ করার জন্য শুরু থেকে আমাদের পিছনে বিভিন্ন ষড়যন্ত্র করে থাকে। সেই ফেব্রুয়ারি মাসের পর থেকেই সে আমাদের পিছনে লেগে থাকে। তারই ধারাবাহিকতায় আমরা তারপর যখন তার বিষয়ে ইনভেস্টিগেট করা শুরু করি, আমরা তৎকালীন যে ছাত্রলীগের জেলা সভাপতি সাব্বিরের ফেসবুক পোস্টে আমরা গিয়ে দেখি আবু সাইদ যেদিন আমাদের শহীদ হয় 16ই জুলাই, আমরা 15 জুলাই তার ফেসবুক পোস্টে আমরা দেখি যে সেখানে তানজিম আলম তাসিন মানে উল্লাসরত অবস্থায় ছাত্রলীগের যে মিছিল হয়েছিল, সেই মিছিলে সে অংশগ্রহণ করেছিল। সেই তথ্য আমাদের কাছে আছে, সে ছবি আমাদের হাতে রয়েছে। তো তার পরবর্তী যে বিষয়টা, এই তানজিম আলম তাসিন 16 তারিখে সে ছাত্রদেরকে ছাত্রলীগ এবং পুলিশের সাথে প্রতিহত করার জন্যই তাদের সাথে এসেছিল। তো সে যে কোনোভাবে আহত হয়েছিল। সর্বশেষ 19 তারিখে পৌরবাজারের সামনে যে সরাসরি যে সংঘর্ষ চলতেছিল ইয়ার সাথে, পুলিশের সাথে, সেই ঘটনায় তানজিম আলম তাসিন কোনোভাবে কাছারি বাজারের ওখানেই আহত হয়ে যায়। মানে সেই হামলা করতে এসে অতর্কিত হামলার শিকার হয়ে যায়, যার ফলে সে ছাত্রদের উপর হামলা করতে এসে সে হামলার শিকার হয়ে যায়। তারপরে সে তাৎক্ষণিক চিকিৎসা নেওয়ার জন্য প্রাইম মেডিকেলে সে, এই তথ্যটাও আমাদের কাছে আছে যে ছাত্রলীগের, মানে ছাত্রলীগের ইয়াতেই, মানে নাম করে সে ওখানে চিকিৎসা নিতে গিয়েছিল। এমত অবস্থায় সে যখন গুলি খাওয়ার একটা, মানে গুলি খেয়েছে, অনেকেই দেখেছি পরবর্তীতে, গুলি খাওয়ার কথা বলে সে মানে আহত, মানে আমাদের প্রকৃত যোদ্ধা যারা, প্রকৃত আহত যারা, তাদের কাছে এসে সে তাদের মানে অ্যাটেনশন সিক করার চেষ্টা করে যে আমিও তোমাদের সাথেই ছাত্রলীগের বিরুদ্ধে লড়াই করছি, লড়াই করার পর আমি আহত হয়েছি বিভিন্নভাবে। তার বিভিন্ন প্রমাণগুলো সে উপস্থাপন করে। উপস্থাপন করার পর সে মানে আহত নাটক সেজে সে আমাদের ভিতরে ছাত্রলীগের স্পাই হয়ে আমাদের ভিতরে সে এতদিন মানে পদচারণা করছে এবং এই মাহমুদুর রহমান লিওন তার সঙ্গে সে মিলেমিশে, তাকে যখন আমরা গ্রুপ থেকে বহিষ্কার, মানে আমাদের দল ইয়া থেকে বহিষ্কার করলাম, সংগঠন থেকে, তারপর সে লিওনকে ওই আমাদের মাঝ থেকে বিভিন্ন স্ক্রিনশটগুলো শেয়ার করার মাধ্যমেই আমাদের বিভিন্ন তথ্যগুলো সে ছাত্রলীগ এবং আওয়ামী লীগকে সরবরাহ করতে হবে।
এখানে একটা প্রশ্ন আছে।